আজকে রান্না করছি খিচুড়ি।
হ্যাঁ, খিচুড়ি মুগ ডাল দিয়ে আর সবজি দিয়ে। খিচুড়ির জন্য যা যা লাগবে, আমি এরকম একটা কাপের 2 কাপ চাল নিয়েছি আর 1 কাপ মুগ ডাল। এখানে আছে 3টা পেঁয়াজ কুচি, 3টা আলু এরকম টুকরো করে কাটা, গাজর কিউব করে কাটা আর ফুলকপি এরকম করে কাটা। মশলার মধ্যে লাগবে তেজপাতা 2টা, ছোট এলাচ 4টা, লং, বড় এলাচ, গোলমরিচ, দারচিনি, কাঁচামরিচ। বাটা মশলার মধ্যে লাগবে আদা বাটা, রসুন বাটা। আরও লাগছে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ি, ধনে গুঁড়ি, লবণ আর তেল। খিচুড়িতে দেওয়ার জন্য আমার গরম পানি লাগবে। একটা হাঁড়িতে আমি পানি দিয়ে বসিয়ে দিয়েছি, চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। পানিটা একদম গরম হতে হবে, এটা ফুটানো পানি বলে, ঠিক সেরকম। পানিটা গরম হতে থাক, আমি আরেকটা চুলায় মুগ ডালটা ভেজে নেব। চুলাটা জ্বালিয়ে দিলাম,
আমাদের অপেক্ষা করতে হবে পাত্রটা গরম হওয়া পর্যন্ত।
গরম হওয়া পর্যন্ত। ডালটা ঢেলে দিচ্ছি আমি।
প্রায় 2 মিনিট লাগলো না গরম হতে?
হ্যাঁ, ননস্টিক একটু গরম হতে সময় লাগে আর কি। মুগ ডালটা ডাইরেক্ট দিয়ে দিলে গলে যায়, একটা দানা দানা যে ভাবটা সেটা থাকে না। কিন্তু মুসুরের ডাল দিয়ে করলে আমরা মুসুরের ডালটা ডাইরেক্টই দিয়ে দিই, ওটা আর ভাজার প্রয়োজন হয় না।
নাড়তে হবে সবসময়।
হ্যাঁ, এটা সবসময় নাড়তে হবে। আর ভাজাটা হয়েছে কিনা এটার একটা খুব সুন্দর একটা উপায় আছে বোঝার, সেটা হচ্ছে যখন একটা মুগ ডালের গন্ধ বের হবে তখন বুঝতে হবে এটা ভাজাটা হয়ে গেছে।
তো আনুমানিক কিরকম সময় লাগতে পারে এটা ভাজতে?
তাও 3-4 মিনিট লাগবে নন স্টিকে। আর যদি আপনারা এমনি পাত্রে করেন, যেটা অ্যালুমিনিয়ামের পাত্র বলে, তাহলে আরো অল্প সময়ে হয়ে যাবে।
একটা খুব সুন্দর গন্ধ বের হয়েছে।
আরো গন্ধ বের হবে, সুন্দর একটা গন্ধ বের হয়েছে। আর ডালটা একটু রেডিশ রেডিশ কালার হয়ে এসছে,
লাল লাল হয়ে এসছে।
তার মানে ডালটা আমার হয়ে গেছে প্রায়,
বেশি ভাজলে তো আবার কালো হয়ে যাবে।
কালো হয়ে যাবে। অনবরত নাড়তে হবে, নাহলে কিছু ডাল পুড়ে যাবে, কিছু কাঁচাই থেকে যাবে। হয়ে গেছে আমার ডালটা, চুলাটা বন্ধ করে দিচ্ছি। এবার আমি চাল আর ডালটা একসাথে ধুয়ে নেব, ধুয়ে পানিটা ঝরিয়ে নেব। চাল আর ডালটা ধুয়ে একসাথে করে এরকম একটা ঝাঁঝরিতে আমি ঢেলে দিয়েছি পানিটা ঝরে যাওয়ার জন্য। পোলাও আর খিচুড়িতে পানিটা ঝরে নিলে খুব ভালো হয়, একটু ঝরঝরে ভাব আসে আর কি। চুলাটা জ্বালিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিব প্রথমে। এরকম একটা গোল চামচের আমি 3 চামচ তেল দিয়ে দিচ্ছি।
তেলটা একটু মাখিয়ে নিলাম।
হ্যাঁ, এবার আমি 3টা পেঁয়াজ কুচির অর্ধেকটা দিয়ে দিচ্ছি। এটা আমি বাদামি করে ভেজে নেব। পোলাও খিচুড়ি এরকম ননস্টিক হাঁড়িতে করলে খুব সুবিধা, নিচে লেগে যায় না। পেঁয়াজটা সেদ্ধ মতো হয়ে আসলে আমি গরম মশলাগুলো দিয়ে দিব। তেজপাতা, ছোট এলাচ, লং, বড় এলাচ, গোলমরিচ, দারচিনি দিয়ে আবার নাড়তে হবে। পেঁয়াজটা প্রায় বাদামি রঙের হয়ে এসছে। আঁচটা একদম কমিয়ে দিয়ে সবজিগুলো দিয়ে দিচ্ছি।
চুলাটা বন্ধ করে দিচ্ছি। টেবিল চামচের 1 চামচ পরিমাণ আদা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, অল্প লবণ দিচ্ছি এখন সবজি অনুযায়ী, খিচুড়িতে পরে আবার লবণ দেব। একটু পানি দিচ্ছি সবজিটা কষানোর জন্য। চুলাটা আমি আবার জ্বালিয়ে দিলাম। অল্প একটু হলুদ দিচ্ছি। অনেকে সাদা খিচুড়ি পছন্দ করেন, তাদের হলুদ না দিলেও চলবে, আর যারা হলুদ রঙের খিচুড়ি খেতে পছন্দ করেন তারা একটু হলুদ দেবেন। শেষে আমি একটু মরিচের গুঁড়ো দিচ্ছি, কারণ কাঁচা মরিচটা আমি সব শেষে দেব শুধুমাত্র ফ্লেভারের জন্য। এটাকে এবার আমি একটু ঢেকে দেই সবজিটার ভেতরে একটু মশলাটা ঢুকে যাওয়ার জন্য। এই মিনিট খানেক মতো আমি এটা ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে দিচ্ছি, দিয়ে এটা আমি একটু কষাবো। অল্প আছে, একটু কষাতে হবে যেন সবজিটার ভেতরে মশলাটা ঢুকে যায়। 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আসলে এই মশলাটা খিচুড়ি সহ, এই জন্য একটু বেশি বেশি
মানে চাল টাল দিলে তো সব মেখেই যাবে।
সব মেখে যাবে
আবার কি Dhaka দিয়ে রাখতে হবে?
না। এবার আমি চালটা দিয়ে দেবো। এখানে চাল আর ডালটা দিয়ে দিচ্ছি। এবার এটাকেও আমি একটু কষিয়ে নেব। অল্প আছে, খুব বেশি আছে না,
আজ তো আর বাড়ানো হয়নি,
না যেন সব মশলাগুলো সবগুলো চালের সাথে মিশে মিশে যায়।
মাখানো মনে হয় হয়ে গেছে।
আর একটু ভাজবো আমি।
জাল কি কমানোই থাকবে?
হ্যাঁ, জালটা কমানোই থাক। যখন আসলে দেখা যাবে চালটা একটু জমাটের মতো হয়ে এসছে, তখন বুঝতে হবে এটা কষানো হয়ে গেছে। আঁচটা একটু বাড়িয়ে দেই,
মাঝারি।
মাঝারি আছে। হ্যাঁ
ননস্টিকে তো লেগে টেগে যাওয়ার কোনো ভয় নেই।
হ্যাঁ, এই জন্য ননস্টিকে খিচুড়ি পোলাও করে অনেক সুবিধা। এখানে আপনারা চাইলে শিমও দিতে পারেন, তবে শিমটা একটু পরে দিতে হবে আর বড় বড় করে দিতে হবে, না হলে এটা গলে যাবে। এটা আমার হয়ে গেছে। এবার পানিটা দেওয়ার একটা সহজ উপায় আমি বলি। যেই কাপ দিয়ে আমি চাল মেপে দিয়েছিলাম, যতটুকু চাল প্লাস ডাল তার ডবল পানি দিতে হবে।
তাহলে 2 কাপ চাল ছিল, 1 কাপ ডাল ছিল, মোট 3 কাপ, তাহলে 6 কাপ পানি দিতে হবে।
ডাল ছিল মোট 3 কাপ, 6 কাপ পানি দেব। 6 কাপ গরম পানি, যে পানিটা আমি অন্য চুলাতে দিয়ে রেখেছিলাম ফুটানোর জন্য, সেই গরম পানিটা আমি এবার দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
2 কাপ দিয়ে দিলাম।
জালের কিন্তু কোনো পরিবর্তন হয়নি,
না, একটু পরে আমি জালটা বাড়িয়ে দেবো।
6 কাপ।
6 কাপ পানি আমার হয়ে গেল। এখানে চালের লবণটা কিন্তু আমি তখন দিইনি, লবণটা যে যার স্বাদ মতো দিয়ে নেবেন।
আমি এখানে 1.5 চা চামচ লবণ দিলাম, নেড়ে দিলাম যেন লবণটা চারিদিকে চলে যায়। এবার আমি Dhaka দিয়ে দিচ্ছি। এটা অন্তত 3 মিনিট মতো হোক, তারপরে আমি একবার ঢাকনা খুলে একটু খুলে দেখি কি অবস্থা। পানিটা প্রায় গায়ে গায়ে চলে এসছে। এবার আমি মরিচগুলোকে একটু আগাতে এভাবে ফেরে দিয়ে ঝালটাও বের হবে, গন্ধটাও সুন্দর হবে। আপনারা চাইলে না ফেরেও দিতে পারেন, গোটা গোটা দিয়ে দিলেও হয়। পুরো ফাটছি না কিন্তু আমি একটু। আর বাকি পেঁয়াজটুকু আমি এবার দিয়ে দিচ্ছি। একবার এটাকে নেড়ে দিব, দিয়ে এবার ঢাকনা দিয়ে আমি এটা আর খুলবো না। ঢাকনাটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা একটু কমিয়ে দিচ্ছি, মিডিয়ামের চেয়ে একটু কম। এটা এখন আমি দমে রেখে দিচ্ছি অন্তত 5 থেকে 7 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখব কি অবস্থা। দেখেই মনে হচ্ছে একদম সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে তুলে একটু দেখতে পারেন, কিন্তু এটা আসলে একদম সিদ্ধ হয়ে গেছে। চুলাটা অফ করে দিচ্ছি। এবার এটা আমি প্লেটে বেড়ে নিব। খিচুড়ি রেডি। আপনারা এভাবে একটা প্লেটে সাজিয়ে দিতে পারেন। অবশ্যই রান্না করবেন, কেমন হলো জানাবেন। আমাদের ব্লগের নিচে কমেন্টের ব্যবস্থা আছে, আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর খিচুড়ি কেমন হলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।